suchitra_sen ঠিক কেমন মানুষ ছিলেন তা নিয়ে এখনও নানা জনের নানা মত। তবে বাঙালি দর্শকের কাছে তিনি শুধুই ভালোবাসা, তিনি ইমোশন এবং তিনি মহানায়িকা। তাকে নিয়ে আবেগ চিরন্তন। জানেন কিভাবে হয়েছিল তার বিয়ের কথাবার্তা? সিনেমায় আসার আগে নামটা কি ছিল? আপনারা শুনছেন Old Goppo. আজ ওল্ড গপ্পে থাকছে মহানায়িকা suchitra_sen সম্পর্কে কিছু অজানা কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তিনি মহানায়িকা। সিনেমা থেকে সরে যাওয়ার এত বছর পরে এখনও মানুষের মনে বিরাজমান একইভাবে। তার সৌন্দর্য, তার অভিনয় প্রতিভা, তার পর্দার উপস্থিতি সবটাই এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন সুচিত্রা সেনকে। তবে এখনও তাকে ঘিরে অনেক না জানা কথা, অনেক রহস্য আজও মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে। জন্মসূত্রে মোটেও সুচিত্রা ছিলেন না তিনি, বরং সিনেমায় পা রাখার সময়ই নাম বদলান নিজের। রমা দাশগুপ্ত থেকে হয়ে ওঠেন suchitra_sen। Bangladesh এর সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার ভাঙাবাড়ি গ্রামে থাকত দাশগুপ্ত পরিবার। আর সেখানেই বাবা করুণাময় দাশগুপ্ত এবং মা ইন্দিরা দাশগুপ্তের কোলে আসেন রমা দাশগুপ্ত। পরিবারের পঞ্চম সন্তান ও তৃতীয় কন্যা রমা। বাবা করুণাময় ছিলেন পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর ও মা ইন্দিরা দেবী ছিলেন গৃহবধূ। Bangladesh এর Pabna শহরেই রমা পড়াশোনা করেছিলেন। ছোটবেলা থেকেই অসাধারণ সুন্দরী রমা। শোনা যায় সপরিবারে পুরী বেড়াতে গিয়েই নাকি হবু স্বামীর পরিবারের সঙ্গে আলাপ হয়েছিল তাঁর। বিশিষ্ট শিল্পপতি আদিনাথ সেনের মায়ের সঙ্গে আলাপ হয় পরিবারের। আর সেখানেই রমাকে চোখে লেগে যায় আদিনাথের মা তথা দিবানাথের ঠাকুমার। রমাকেই নাতবউ করবেন ঠিক করে ফেলেন তিনি। পেশায় মেরিন ইঞ্জিনিয়ার দিবানাথ সেন। বালিগঞ্জ প্লেসের মতো অভিজাত জায়গায় প্রাসাদোত্তম বাড়ি। বাবা আদিনাথ সেন নামী ব্যবসায়ী। ফলত এমন পরিবারের থেকে সম্বন্ধ আসায় আর দেরি করেনি রমার পরিবার। রমার মাত্র ষোলো বছর বয়স, তখনই চার হাত এক হয়ে যায়। সুচিত্রার বৈবাহিক জীবন নিয়ে চর্চার অন্ত নেই। শোনা যায় স্বামী দিবানাথই নাকি তাকে নিয়ে গিয়েছিলেন ফিল্ম লাইনে। উনিশশো বাহান্ন সালে শেষ কথায় ছবি তার প্রথম কাজ, যদিও সে ছবিটি মুক্তি পায়নি। এরপর নিজের দক্ষতায় নাম করেন অভিনয় জগতে। সিনেমার দুনিয়াতেই শক্ত করেন পায়ের তলার মাটি। আর অভিনয় জগতে পা রাখার সময়েই নিজের নাম বদলে suchitra_sen রাখেন। বিবাহিত জীবনে কখনোই সুখী হতে পারেননি সুচিত্রা। শোনা যায় স্বামীর সঙ্গে সম্পর্ক সুখের ছিল না তাঁর। বিয়ের কয়েক বছর পর থেকেই স্বামীর থেকে আলাদা থাকতে শুরু করেন তিনি। স্বামী দিবানাথ সেন আজীবন মিসেস সেনকে মর্যাদা দিয়ে গেছেন যথাযথ।
উনিশশো উনসত্তর সালে পরিচালক সুশীল মুখোপাধ্যায়ের কালো মেঘ ছবির শুটিং করছিলেন suchitra sen. আর সেই সময় শুটিং সেটেই পান স্বামী দিবানাথের মৃত্যু সংবাদ। জাহাজে যাত্রা করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। শোনা যায় স্বামীর মৃত্যুর খবর পেয়ে পাথর হয়ে গিয়েছিলেন তিনি। মুখ থেকে বেরিয়ে এসেছিল সুচিত্রার, আমার জীবনের একটা চাবি হারিয়ে গেল। তবে সেই শোকের মাঝেও কিন্তু শেষ করেছিলেন কালো মেঘ ছবির কাজ। আজকের ভিডিও এই পর্যন্তই। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই মহানায়িকাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।